প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক বিপিএমস অগ্রযাত্রা প্রজেক্ট বাস্তবায়নের জন্য উল্লিখিত পদের যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকটতে আবেদন আহ্বান করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম Project Officer, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, অভিজ্ঞতা ক্লাইমেট ও ট্রাফিকিং প্রকল্প কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ বিভিন্ন স্টেক হোল্ডারদের যেন এনজিও বা সহকারী দপ্তর বা স্থানীয় সম্প্রদায়ের সাথে সম্পর্ক তৈরি করা, মাঠ পর্যায়ে ফিল্ড স্টাফ দ্বারা বাস্তবায়িত উঠান বৈঠক আয়োজন করা ও ডকুমেন্টেশন নিশ্চিত করা, বিভিন্ন ট্রেনিং ওয়ার্কশপ ইত্যাদি আয়োজন করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: বেতন ভাতা সর্বস্ব করলে উনত্রিশ হাজার চারশত টাকা ও সংস্থার বিধি মোতাবেক বোনাস প্রাপ্ত হবেন। Work place work at office, চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল মাদারীপুর। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।